কেমন আছেন? আশা করি সব ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই, আমার মন ভালো নয়। মন ভালো না থাকলে কি বলবো বলো, আপনাদের তো গান উপহার দিতে হবে। আমি গানের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, একটা স্যাড গান আপনাদেরকে শোনাবো। দেখুন গানটা কেমন হয়। গানটি ভালো হলে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা আগে বাড়তে পারি অনেক দূরে, আকাশের একটু নিচে, ঠিক আছে? আর বাচ্চাটির ট্যালেন্টটা দেখুন আপনারা।
তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তোরা ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই যে আমার সুখ পাখিটা, মন আকাশের চাঁদ, তোরে ছাড়া বাঁচমু না রে, তুই যে আমার জান। তুই যে আমার সুখ পাখিটা, মন আকাশের চাঁদ, তোরে ছাড়া বাঁচমু না রে, তুই যে আমার জান। চোখের একটু আড়াল হইলে মন যে কাইন্দা মরে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তোর ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই যে আমার একটা রাতা, তাই তো এত টান, তোর বুকে লাগলে ব্যথা পাই যে তোর সমান। তুই যে আমার একটা রাতা, তাই তো এত টান, তোর বুকে লাগলে ব্যথা পাই যে তোর সমান। তোর ভালোবাসা জমছে বুকেরই ভিতরে, তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে।